প্রে*সার কুকারে মাংস রান্না করলে এত তাড়াতাড়ি মাংস রান্না হয়। বহুদিন পরে আমি সেদিন প্রে*সার কুকারে মাংস রান্না করেছিলাম। হাতে সময়ও অনেক কম ছিল, তাই ঝটপট করে এই ভেড়ার মাংসটা প্রে*সার কুকারেই রান্না করেছি। খাসির মাংসই হোক বা ভেড়ার মাংসই হোক, হাতে যদি সময় কম থাকে তাহলে প্রে*সার কুকারে রান্না করাটাই আমার কাছে বেশি বেটার মনে হয়। যেহেতু আমার রান্নার অনেক তাড়া ছিল আর আমি সেদিন ভেড়ার মাংস রান্না করেছিলাম, তাই প্রে*সার কুকারে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি।
আর
আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি আস্ত দারচিনি, এলাচি।
আস
তারপর দিয়ে দিলাম অল্প একটু রসুন কুচি। রসুনটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে একটু নাড়াচাড়া করে তার মধ্যে ভেড়ার মাংসটা দিয়ে দিয়েছি। আর তার সাথে লবণ দিয়ে ভেড়ার মাংসটা বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। ভেড়ার মাংসে তেল কিন্তু অনেক থাকে, তাই রান্নার সময় রান্নার তেলটা আমি পরিমাণ মতো দিয়েছি। পেঁয়াজ রসুনের সাথে মাংসটা ভালো করে কষানোর পরে আমি মাংসের মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো, আস্ত কাঁচামরিচ দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর মাংসে জল গরম দিয়ে দিয়েছি আর এক টুকরো লেবুর রস দিয়ে দিয়েছি। যেহেতু ভেড়ার মাংসে একটা গন্ধ থাকে, যাতে মাংসে সেই গন্ধটা না আসে তাই লেবুর রসটা ব্যবহার করেছি। এইবার মাংসটাতে আমি চারটা সিটি দিয়ে দিয়েছি আর একটা আলাদা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে বেরেস্তার মতো ভাজার পর পেঁয়াজ বাটা, রসুন বাটা, দারচিনি, এলাচি, লং, জায়ফল, জয়ত্রী, পেঁয়াজ আর রসুনের সাথে ভালো করে ব্লেন্ড করে পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে দিয়েছি। আর রোজকার মশলার মধ্যে যা থাকে সেগুলোও দিয়ে দিয়েছি। ওই তো রোজকার মশলার মধ্যে ছিল হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, আদা বাটা। এগুলোকে একটু জল দিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটাটা ভালো করে ভেজে দিয়ে দিয়েছি। চারটা সিটি দেওয়ার পর প্রে*সার কুকারের ভেতরের ভাপটা আমি একটা চামচ দিয়ে উঠিয়ে বের করে ফেলেছি। এই যে দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে আর উপর দিয়ে কিন্তু বেশ অনেকটা তেলও উঠে পড়েছে। এইবার এই মাংসটাকে আমি ওই কষানো মশলাটার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব। ভালো করে ভেজে নিলে কিন্তু ভেড়ার মাংসই হোক বা খাসির মাংসই হোক কোনো ধরনের গন্ধ থাকে না। আর মাংস তো সেদ্ধ হয়ে গিয়েছে, তার উপর ভালো করে ভাজার সাথে সাথে কিন্তু মাংসটা আরও অনেকটা সেদ্ধ হয়ে যাবে। কি একদম সহজ না প্রে*সার কুকারে রান্না করাটা? এবার আমি মাংসটাকে ভালো করে ভাজা ভাজা করে ফেলবো। আর এই ফাঁকে আমাকে সবাই বলে ফেলুন তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই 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 লাইক আর কমেন্ট করবেন। এই তো মাংসের উপরে কিন্তু অনেকটা তেল উঠে পড়েছে। আর এইখানে আমি ফালি করা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রংটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর এই যে উপরে যে এক্সট্রা তেলটা, এটা ভেড়ার মাংস বলেই এতটা তেল বের হয়েছে, খাসির মাংস হলে হয়তো বা এতটা তেল বের হতো না। যাই হোক, আমি যে ভেড়ার মাংসটা আজকে রান্না করেছি দেখতেই পাচ্ছেন ধরার সাথে সাথে খুলে যাচ্ছে আর মাংসটা প্রচণ্ড গরম, তাই আমার ধরতেও একটু অসুবিধা হচ্ছিল। তেলগুলো একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে আর মাংসটাও বেশ অনেকটা সফট হয়ে গিয়েছে। তো
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। So tata.